আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। চলেন আপনাদের সাথে একটু ভয়ঙ্কর বিষয় শেয়ার করি। আল্লাহ রাব্বুল আলামিন যেই কারণে কওমে লূত তথা হযরত লূত আলাইহিস সালাতু ওয়াসসালামের জাতি এবং ওনার স্ত্রীকে সমূলে ধ্বংস করে দিয়েছেন, সেই অপরাধকে আজ আমাদের নিজেদের অজান্তেই আমরা সমর্থন দিয়ে যাচ্ছি। আমাদের অতি আবেগী ভাই বোনদের তো ফুটবল খেলা না দেখলে চলেই না। সমকামিতার মতো ভয়ঙ্কর অপরাধকে ফিফা প্রমোট করতেছে তাদের পেজের প্রোফাইল পিকচারে ছবি দিয়ে। আমাদের মুসলিম যুবক যুবতীর ধ্যান জ্ঞান হয়ে গেছে football. Neymar, Messi, Ronaldo, Mbappe আমাদের আইডল হয়ে গেছে। তাদের মতো লাইফ স্টাইল, তাদের মতো হেয়ার স্টাইল যদি না দিতে পারেন আপনি, আপনি যেন আধুনিক সমাজের মানুষই হলেন না। আধুনিকতা সম্পর্কে আপনি যেন কিছুই বুঝেন না। হায় আফসোস, আজ আমাদের কি হলো? তাদের বিরুদ্ধে কেউ কিছু বললে আমাদের মুসলিম ভাই বোনদের অন্তরে জ্বালা শুরু হয়ে যায় এবং তাদের শরীরে রক্ত গরম হয়ে যায়। আপনাদের রক্ত ঠান্ডা করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসই যথেষ্ট। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন, عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم। অর্থাৎ তোমাদের মধ্যে যেই জাতি যেই জাতির সাদৃশ্য গ্রহণ করবে সেই জাতি তাদের অন্তর্ভুক্ত। তাহলে আমরা চিন্তা করি, আজ এই নেইমার, মেসি এবং রোনালদো তাদের হাশর নাশর কি হবে? নিশ্চিত রূপে বলা যায় তারা জাহান্নামী হবে। তাহলে আমাদের যে সমস্ত ভাই এবং বোনেরা তাদেরকে সমর্থন করতেছি, তাদের হাশর নাশর কি হবে? আমরা কি বলবো তারাও জাহান্নামে যাবে? হাদিসের ভাষ্য মতে এই কথাই বলা যায়, তারাও জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। পরিশেষে আমি বলবো, আপনারা খোঁড়া যুক্তি এবং অজুহাত না দিয়ে, সস্তা আবেগ না দেখিয়ে এখনই ফিফার অফিসিয়াল ফেসবুক পেজকে আপনারা আনফলো এবং আনলাইক করে আসেন এবং নিজেদের ইমানি দায়িত্ব হিসাবে ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইমান এবং আমলকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।